আমাদের কাল যে কর্মসূচি, সেই কর্মসূচি
বলুন।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি রানাঘাট মহকুমা শাখার আজকে একাদশতম ত্রিবার্ষিক সম্মেলন আমাদের শান্তিপুরে অনুষ্ঠিত হচ্ছে।
হুম
এই সময়কালে আমরা শুধু দেশ নয়, আমাদের রাজ্যের ক্ষেত্রেও যেভাবে বিভাজনের রাজনীতি এবং শিক্ষার ক্ষেত্রে যে দুর্নীতি, স্বজন পোষণ, আমরা স্বচ্ছতার সাথে এসএসসির পুনর্নিয়োগ যাতে করা যায় এই দাবিটা প্রথমত আমরা করছি।
হুম
এছাড়াও আজকে শিক্ষার অঙ্গনে যেভাবে সন্ত্রাস, যেভাবে তৃণমূলী যেটা ভয়ের যে পরিবেশ তৈরি করেছে, সেই পরিবেশের বিরুদ্ধে আমরা কিন্তু শিক্ষক সমাজ, বিশেষ করে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই দাবিটা কিন্তু করে এসেছে। সেই জন্য আমরা বলবো যে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আজকে মানে একশো বছর পেরিয়ে আজকে যে সংগঠন, তারা আজও কিন্তু আমাদের সমস্ত বিদ্যালয়গুলোতে আজকে কিন্তু অবস্থান করছে, ইউনিট আছে, সংগঠন আছে, ছাত্রদের স্বার্থে, অভিভাবকদের স্বার্থে আমরা কিন্তু ধারাবাহিকভাবে নানা ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি। বিশেষ করে এই সময়কালে হচ্ছে আমাদের বিদ্যালয়গুলোতে যে মক টেস্ট, এটা কিন্তু আমাদের এবিটের পক্ষ থেকে আমরা করি এবং আজও আমাদের টেস্ট pepar আজও কিন্তু আমাদের ছাত্রদের কাছে অতি প্রিয় হয়ে আছে। সেই জন্য আমাদের দিনে দিনে চাহিদা বাড়ছে। আমরা আশা করবো আজকে যে যে দুর্বিষহ অবস্থা, শিক্ষার যে মানে ভয়াবহতা, সেই ভয়াবহতা দূর করবার জন্য আমরা শিক্ষক, ছাত্র, অভিভাবক সমাজকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু আমাদের এই সম্মেলনের যে কর্মসূচি, সম্মেলনের যে দাবি দেওয়া, সেই প্রস্তাবগুলো গ্রহণ করছি। এবং পাশাপাশি বলতে পারি, বলবো আমরা যে আজকে আমাদের শিক্ষাঙ্গনে শুধু নয়, নারীদের ক্ষেত্রে যে ধর্ষণ, খুন শুরু হয়েছে তারও আমরা নিরাপত্তার দাবি করছি এবং সর্বত্র যাতে শিক্ষাঙ্গনে সবাই যাতে সুস্থ স্বাভাবিকভাবে পঠন পাঠন করতে পারে। পেশাগত দাবি দেওয়া তো আপনারা জানেন যে আজকে ডিএর দাবিটা আমাদের রাজ্য সরকার সাংবিধানিক স্বীকৃতি দিতে, মানে দাবি দাওয়াকে স্বীকৃতি হলেও সংবিধান অধিকার থাকলেও সেটা মানতেই চাইছে না। সেই জন্য আমরা এই রাজ্য সরকারের যে তার যে মানে কি বলবো যে মানে মানুষ মারা শুধু নয়, শিক্ষা ধ্বংস করার যে নীতি, বিশেষ করে দু হাজার কুড়ি সালের যে জাতীয় শিক্ষানীতি যে রাজ্য সরকার মানে চালু করার জন্য যে প্রচেষ্টা গ্রহণ করছে, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা চাইবো যে কেন্দ্র সরকারের কাছেও আমরা পুনর্বিবেচনা এবং এই এই নীতিকে বাতিল করবার আমরা কথা বলছি।
আপনাদের কতজন ডেলিগেট এসছেন না?
এখানে আমাদের ডেলিগেট আজকে নব্বই জন থাকবেন। আমাদের জেলার পক্ষ থেকে উদ্বোধক আজকে আছেন আমাদের অন্যতম সহসভাপতি রঞ্জিত প্রামাণিক, তিনিও কিছু বলবেন।
আপনার নাম পরিচয়?
আমার শ্যামল আমার নাম শ্যামল কুমার টাপ্পো, আমি রানাঘাট মহকুমা শাখার সম্পাদক।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শিক্ষার পরিপন্থী দুটো সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার চলছে। শিক্ষকতার যে মহান ব্রত, সেই মহান ব্রত আজকে নানা সমস্যায় সমস্যা সংকুল। শিক্ষকদের যে অর্জিত অধিকার তিল তিল করে উনিশশো একুশ সাল থেকে এবিটিএ প্রতিষ্ঠার পর নানা লড়াই, আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে শিক্ষক সমাজ অর্জন করেছিল, আজকে তা ধ্বংস হতে বসেছে। জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ির প্রভাবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার শিক্ষকতা এবং শিক্ষা আজকে ধ্বংস করতে চাইছে। শিক্ষা আজকে দাঁড়িয়ে গেছে বাণিজ্যিকরণের অন্যতম হাতিয়ার। সরকারি বিদ্যালয় অস্তিত্ব রক্ষার জন্যে লড়ছে এবিটিএ, এই শতবর্ষ প্রাচীন সংগঠন। শিক্ষার আজকে যে ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে এবিটিএ রাজ্যের সর্বত্র এবং সর্বভারতীয় শিক্ষক সংগঠন এসটিএফআই এর মাধ্যমে রাস্তার আন্দোলনে যুক্ত আছে, যুক্ত আছে আদালতের লড়াইয়ে। টেট গ্রহণ করার নামে আদালতের নবতম রায়ের ফলে আজকে প্রবীণ শিক্ষকরাও তাদের পেশা রক্ষা করার লড়াইয়ে সামিল হয়েছে। এই অবস্থায় ত্রিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে গোটা রাজ্যে আমরা শিক্ষক এবং শিক্ষার স্বার্থে, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষার্থীদের স্বার্থে লড়াইকে নিয়ে যাচ্ছি।
এটা কি রানাঘাট মহকুমা? রানাঘাট মহকুমা।
আজকে যে সম্মেলন হচ্ছে, একাদশ ত্রিবার্ষিক সম্মেলন, রানাঘাট মহকুমা শাখার সম্মেলন হচ্ছে। আজকে একই সাথে নদিয়া জেলায় চারটি মহকুমায় ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে। কল্যাণী মহকুমায় হচ্ছে আজকে, হচ্ছে কৃষ্ণনগর সদর এক এবং কৃষ্ণনগর সদর দুই, এ দুটি মহকুমাতেও। মহকুমা সম্মেলনের পরেই আগামী তেইশে নভেম্বর রবিবার বগুলাতে আমাদের জেলার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনের সফল সাফল্য কামনা করে।
আগে কি বছরে বছরেই হতো, এখন কি ত্রিবার্ষিক হচ্ছে?
বছরে বছরে আমাদের যেটা হয় সেটা হচ্ছে বার্ষিক সাধারণ সভা, আর প্রতি তিন বছর অন্তর আমরা ত্রিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করি।
আজকে নতুন কমিটি হবে?
আজকে নতুন কমিটি গঠিত হবে এই সম্মেলনের মধ্য দিয়ে। একটি কমিটি তিন বছর পর্যন্ত স্থায়ী হয়, তারপরেই নতুন কমিটি কার্যভার গ্রহণ করে।
বিগত কমিটিতে সভাপতি সম্পাদক কিছু?
বিগত কমিটিতে সভাপতি ছিলেন রানাঘাট মহকুমা শাখায় কমরেড অলোক ভদ্র এবং সম্পাদক শ্যামল কুমার টপ্প।
আর আজকে মোটামুটি সারাদিন ডাকার পরে তারপর আলোচনা ভিত্তিক
আলোচনার ভিত্তিতে আলাপ আলোচনার মধ্য দিয়ে, আত্মসমালোচনার মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হবে এবং এই কমিটি গঠনের এক মাসের মধ্যে নতুন কমিটির পদাধিকারী নির্বাচিত হবে।
নির্বাচন হবে,
নির্বাচিত হবেন, কমিটির সদস্যরাই নির্বাচন করবে।
ভোটাধিকার প্রয়োগ করে?
ভোটাধিকার প্রয়োগ করার প্রয়োজন হলে প্রয়োজন হবে, না হলে সর্বসম্মতভাবেই নির্বাচিত হবে।
আপনার নাম পরিচয়?
আমি রঞ্জিত প্রামাণিক, আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি নদিয়া জেলা শাখার সহ সভাপতি।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।